এই তুই ওই জায়গায় কি করস? হ্যাঁ, ওখানে কি করস? হুম, ওই জায়গায় বসে বসে কারে দেখোস? দেখি আমি। হুম, তাকাইছে কেমনি দেখছুন কি? কারে দেখোস? হুম, পড়ে যাবি না? ওই জায়গায় যে বইছোস ওখানে পড়লে কি হবে? হ্যাঁ, আবার কি দেখোস? হ্যাঁ, কি দেখোস? হুম, কি দেখোস ওইদিকে? এদিক তাকা, এদিক তাকা, কি দেখোস? আচ্ছা বসে থাক, পড়িস না। হ্যাঁ,
Shilpy
কি?
কোথায় গেছস?
এই যে
রোজা খোলাতে
আমি কেমনে কমু না। কি হয়েছে? কই যাস? হুম, কি? সর সর, কাছে আসবি না, কাছে আসবি না।
খাবার দে, খাবার
খাবার দিছি না ওরে?
তোর খাবার চাই।
হুম, খাইয়ে দিয়ে ওই জায়গায় বইছে। তুমি কি মনে করছো?
কি দিছস খাবার?
মাছ দিয়ে ভাত ভাই দিছিলাম।
খাইছে সব।
হুম, দেখ দি খাইছে নি, আমি জানি না। কি হয়েছে তোর?
খাই নাই, খালি মাছ খাইছে।
হুম, কিরে খালি মাছ খাইছিস বলে ভাত খাস নাই? হ্যাঁ, কই যাস?
অল্প অল্প করে ভাত খাইছে।
হুম, ফাজিল।
আমার মাছ সব। ওই সরি।
যা যা, বাহির থেকে ঘুরে আয়, যা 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 বাহিরে যা, যা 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 যা। আবার আসিস কে? ওই কি করবে নিজেও জানে না।
আসলে
ওই যাবি না, যাবি না, যাবি না। দেখ খাবলা না দেয় আবার।
বাবা, আবার কান চুলকায়, হ্যাঁ? গাড়ি মানে চুলকায় না। যাবি না, যাবি না, ওই ঘরে যাবি না। আবার যাই।
দাঁড়া।
এই বাইরে লাঠি করে, লাঠি আন, লাঠি দিয়ে তারপর দিস না কি করে। লাঠি আন, লাঠি আন। কো লাঠি কো দে। এই ওই জায়গায় কি দিছে ধর। এই খাটে তুলেছে, আবার খাটে নিচে যায় গেছে।